বিয়ের প্রলোভন দিয়ে নবম শ্রেণীর স্কুল ছাত্রীকে বিদ্যালয়ে যাওয়ার পথে জোরপূর্বক অপহরণ করে বিয়ে করার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। মেয়েকে হন্য হয়ে খুঁজে ফিরছেন বাবা মা। এ নিয়ে নাজিরপুর থানায় বাদী হয়ে বাবা লিটন মণ্ডল একটি অপহরণ মামলা করেন। অভিযুক্ত নয়ন শিকারী ও মেয়েকে উদ্ধারের অভিযান চালাচ্ছেন পুলিশ। গত দোসরা মার্চ সকাল দশটায় পিরোজপুরের নাজিরপুর উপজেলার শ্রীরামকাঠি ইউনিয়নের চৌগাছা গ্রামে এ ঘটনা ঘটে। মেয়ের বাবা চারজনকে আসামি করে একটি অপহরণ মামলা দায়ের করেন। তারা জানান, নয়ন শিকারী দীর্ঘদিন ধরে মেয়ের বাড়িতে দিনমজুর হিসাবে কৃষিকাজ করত। সেই সুবাদে মেয়ের সাথে প্রেমের সম্পর্কের এক পর্যায়ে স্কুলে যাওয়ার পথে কয়েকজন বখাটে নিয়ে অপহরণ করে নিয়ে যায় এবং শাখা সিঁদুর পরিয়ে একটি ছবি ভাইরাল করে।
আমার মেয়ে প্রত্যেকদিন যেভাবে স্কুলে যায়, সেদিন কেন দুই তারিখ ওইভাবে স্কুলে গেছে। স্কুল থেকে আর নিখোঁজ, তারে খোঁজ পাই না। আমি ভাবতেছি আমার মেয়ের ফিরিয়ে দে, আমার মেয়ের ফিরিয়ে দেউক, আমি এটুকু। আমার মেয়ে আর স্কুল দিয়ে আসে নাই। আমি প্রত্যেক দিন অপেক্ষায় আছি কোন সময় আমার মেয়ে, কোন সময় আমার মেয়ে। আমার এই দেহটা ছাড়া আর কিছু নাই। ওরে আমি এত ভালোবাসি।
থানায় যেয়ে কোনো বিচার পাইলাম না। আমার কেস কেসের আয়ু অনেক চেষ্টা করতেছে ওসি স্যারে, আমি পাশা পাইলাম না। আমি গেলে পর আমাকে পিছাইয়ে দেই, আমার পেছনে আমার আসামি ধরকে আমার সামনে বইয়ে ছাড়িয়ে দিয়ে গেছে। আমি লজ্জায় মুখ দেখাইতে পারি না। আমি কি করব? আমি সুইসাইড করব, আমি বাঁচতে চাই না। এর চেয়ে আমার মৃত্যু ভালো, আমি আর বাঁচতে চাই না।
অত্যন্ত মেধাবী ও ওকে আমি চিনি, আমার এই ছাত্রী। কিন্তু ইতিমধ্যে শুনি সে একদল সন্ত্রাসী ওকে অপহরণ করে নিয়ে গেছে। এর সুষ্ঠু সমাধান কামনা করি।
নাজিরপুর থানার officer in charge Mohammad Mahmud Al Farid Bhuiyan বলেন, নয়ন শিকারী বাদীর বাড়িতে মাঝে মাঝে কাজ করতে আসত, সেইভাবেই ধীরে ধীরে তাদের মাঝে সম্পর্কের তৈরি হয়। এ সংক্রান্তে আমাদের নারী শিশু আইনে মামলা হয়েছে, আসামি গ্রেপ্তার ও তদন্ত চলমান রয়েছে। ভিকটিম উদ্ধারের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আশা করি শীঘ্রই উদ্ধার করতে সক্ষম হব।
ওনার মেয়ে ঐশী মণ্ডল, অপ্রাপ্তবয়স্ক, এনার সাথে এখানে ওই যে নয়ন শিকারী নামে যে ছেলেটা ওনার বাড়িতে মাঝে মাঝে কাজ করতে আসতো, সেভাবে সম্পর্ক তৈরি হয়। তো এই সংক্রান্তে আমাদের নারী শিশু আইনে অপহরণ মামলা হয়েছে। আমাদের ভিকটিম উদ্ধার, আসামি গ্রেপ্তার এবং তদন্ত কার্যক্রম চলমান আছে এবং আমরা ভিকটিম উদ্ধারের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করতে করে যাচ্ছি। আশা করি আমরা খুব শীঘ্রই উদ্ধার করতে সক্ষম হব।